প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে 21 তারিখ, হোয়াইট চ্যাপেলে একটি দোকানে আগুনের সূত্রপাত হয়েছে এবং সেই আগুনের সূত্রপাত হওয়ার পরে ফায়ার সার্ভিস এসে সেই দোকানে আগুনের যে সূত্রপাত হয়েছে সেটা মেরামত করতেছে। আগুন লাগেনি, বাট সেখানে হয়তো আগুন লাগেনি, বাট সেখানে হয়তো বা ইলেকট্রিকের কোনো লাইনে কোনো প্রবলেম হয়েছে, সেই জন্য তারা ফায়ার সার্ভিসের দুইটি গাড়ি এখানে এসেছে আগুনের উৎপত্তিস্থল অনুসন্ধানের জন্য। খুব একটা বড় ঘটনা ঘটেনি, বাট এখানে ফায়ার সার্ভিস এসেছে এবং আগুনের যে সূত্রপাতের কারণ সেটা অনুসন্ধানের জন্য তারা এখানে ইঞ্জিনিয়াররা তদন্ত করতেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন প্লিজ। খুব একটা বড় কোনো ঘটনা ঘটেনি, বাট হয়তো বা শর্ট সার্কিট হয়েছে বা অন্য কিছু হয়েছে, সেজন্য তারা এখানে এসেছে ফোন দেওয়ার পরে। মিস্টার সুইট দোকানটির নাম। সেখানে এখন তারা যে কারণে আগুনের সূত্রপাত হচ্ছে সেইটা অনুসন্ধানের জন্য তারা এখানে এসেছে। না, মানে আগুন লাগি গেছে, আগুনের মানে কোনো কারণ হয়েছে মনে হয়, লাগছে না, বাট ইয়ে হয়েছে, শর্ট সার্কিট মনে হয়েছে, এর লাগি আইছে, ইয়ে করা লাগে। এখানে দুইটি গাড়ি এসেছে এবং দুইটি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। কোনো আগুন যেহেতু লাগেনি, তারা পানি নিক্ষেপ করার কোনো প্রয়োজন হয়নি, কিন্তু হয়তো বা এখানে কোনো শর্ট সার্কিট হয়েছে, সেই জন্য তারা ইঞ্জিনিয়াররা সেই শর্ট সার্কিটটি করার চেষ্টা করতেছেন। মালামাল যেগুলো বাইরে ভিতরে ছিল সেগুলো তারা বাইরে নিয়ে এসেছেন দোকান থেকে, কিন্তু কোনো বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, সেজন্য তারা এখানে কোনো বড় কোনো পদক্ষেপ নেননি। বাট শর্ট সার্কিট হয়ে থাকলে সেই শর্ট সার্কিটের কারণটা তারা অনুসন্ধান করছেন এখানে।
লন্ডনে ফায়ার সার্ভিস সর্বদা তৎপর থাকে এবং বাংলাদেশের যে ফায়ার সার্ভিস, সেই ফায়ার সার্ভিসের মতো দেশের ফায়ার সার্ভিস এতটা নিষ্ক্রিয় থাকে না। তারা ফোন পাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ তারা কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে, যেটা বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় না। বাংলাদেশে আগুন লাগার পরে আসে এবং সব কিছু জ্বলে পুড়ে যখন শেষ হয়ে যায়, তখন তারা পানি নিক্ষেপ করে। কিন্তু এই দেশে ফায়ার সার্ভিস দুর্ঘটনা ঘটার সাথে সাথে বা দুর্ঘটনা ঘটার আগেই তারা কর্মস্থলে এসে পৌঁছে এবং আগুন নির্বাপনের চেষ্টা করে, আগুন নিবানোর জন্য চেষ্টা করে এবং তারা সর্বদা কর্মতৎপর থাকে। বাংলাদেশের ফায়ার সার্ভিসকেও এই ইংল্যান্ডের ফায়ার সার্ভিস থেকে শিক্ষা নেওয়া উচিত, যাতে তারা বাংলাদেশে যদি কোথাও আগুন লাগে, সে আগুন নিবানোর জন্য যথেষ্ট চেষ্টা করতে পারে, সে বিষয়ে তাদের প্রশিক্ষণ নেওয়া উচিত। গত 2-3 মাসে ঢাকাতে যতগুলো অগ্নিকাণ্ড ঘটেছে, সেই অগ্নিকাণ্ডগুলো তারা যথাযথভাবে সামাল দিতে পারেনি। অনেক অনেক টাকার ক্ষতি হয়েছে, অনেক জানমালের ক্ষতি হয়েছে। আশা করি যে বাংলাদেশের ফায়ার সার্ভিস ইংল্যান্ডের বা পশ্চিমা দুনিয়ার ফায়ার সার্ভিস থেকে প্রশিক্ষণ নিয়ে উন্নত মানের সেবা দিতে চেষ্টা করবে বাংলাদেশে। এবং বাংলাদেশে যদি কোথাও আগুন লাগে, সেই আগুন নির্বাপনে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পারে, সে বিষয়ে তাদের প্রশিক্ষণ নেওয়া উচিত পশ্চিমা ফায়ার সার্ভিস সংগঠন থেকে। এই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই যাতে বাংলাদেশের যে ফায়ার সার্ভিসগুলো আছে, সেগুলোকে উন্নত মানের প্রশিক্ষণ দিয়ে যথাযথভাবে যাতে তারা কাজ করতে পারে, সে বিষয়ে তাদেরকে সুদক্ষ করে তোলা উচিত। আজকে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন প্লিজ। এইখানে যে আগুন লেগে, এইখানে যে ফায়ার সার্ভিস এসেছে, কি জন্য এসেছে? আপনাদের ধারণা কি? মানে আপনাদের অভিমত কি এখানে?
কিছুক্ষণ আগে আমরা যখন শুনেছিলাম আমাদের রুম থেকে যে ফায়ার সার্ভিস এসেছিল আমাদের নিচে, আমরা সবাই ভয় পাই। দেন আমরা সবাই নিচে আসি। নিচে আসার পর তিন তিনটি ফায়ার সার্ভিসের গাড়ি যখন দেখি, আমরা আসলেই অবাক হয়ে যাই। কারণ আমাদের রুমের নিচের দোকানেই ফায়ার সার্ভিস এসেছিল, এজন্য আমরা একটু ভীত আর কি, কি বলবো, একটু ভয়ের মাঝে ছিলাম। তখন দেখি যে ফায়ার সার্ভিস এসে আগুন আর কি, কিছু বলেন ভাই, নিভিয়েছে।
এটা কি মানে আগুন লেগেছিল নাকি আগুন লাগেনি?
শুনেছি যে কিছু লেগেছিল, তারপর ফায়ার সার্ভিস এসে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে
নাকি শর্ট সার্কিট হয়েছিল?
না, না, এটা এই কারেন্ট
শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিট হয়েছিল।
Short circuit.
ওই মাল্টিপ্লাগে শর্ট সার্কিটের কারণে ওইখানে একটু ওয়্যার কিছু পুড়ে যায়।
ও, মানে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি?
সময় যারা ছিল, অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে ওরা হয়তো ফায়ার সার্ভিস এগুলাকে ইনভলভ করেছে, ওরা সাথে সাথে আসার পরে ইন কন্ট্রোল আছে সব কিছু।
ও, তাহলে মানে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি, জাস্ট শর্ট সার্কিট হয়েছে।
না, না, এরকম কোনো ঘটেনি বা কোনো ধরনের মারাত্মক সিরিয়াস কোনো সিচুয়েশন হয় না এখানে।
তো এই বাংলাদেশের যে ফায়ার সার্ভিস আছে, সেই ফায়ার সার্ভিসকে এই দেশের ফায়ার সার্ভিস থেকে কোনো শিক্ষা গ্রহণ করা উচিত কিনা কি আপনাদের?
অবশ্যই, অবশ্যই। এই দেশের প্রত্যেকটা আইনের বিষয়ে শিক্ষা নেওয়া আমাদের, বিশেষ করে আমার বাঙালিদের উচিত। কারণ বাংলাদেশে আমরা যতটুকু দেখে এসেছি, বিভিন্ন ফায়ার সার্ভিস আসে বা অনেক খরচ, টাকা পয়সার বিষয়ে আমরা অনেক সময় আমাদের এলাকা গ্রামাঞ্চলে দেখেছি যে টাকা পয়সার বিষয়ে চলে আসে, কিন্তু এই দেশে এই যে ওরা নিঃস্বার্থে সরকারি লোক হিসেবে এসেছে, সব কিছু নিজ দায়িত্বে, সরকারি দায়িত্বে এগুলা করে নিচ্ছে, এটা দেখে আসলেই বাংলাদেশের মানুষের শিক্ষা নেওয়া উচিত।
বাংলাদেশের ফায়ার সার্ভিস সংগঠনের শিক্ষা নেওয়া উচিত, ফায়ার সার্ভিসের। তাহলে ঠিক আছে, বড় কোনো অগ্নিকাণ্ড ঘটেনি, আমরা মানে এই বিষয়ে
এই জন্য আমরা এখন চিন্তামুক্ত, আলহামদুলিল্লাহ। আর আমাদের দেশের ফায়ার সার্ভিসের সবার উচিত যে ইউকের অন্যান্য অনেক মাল্টিকালচারাল কান্ট্রির মতো শিক্ষা নেওয়া, কারণ 2 মিনিটের মধ্যে আগুন লাগে, সঙ্গে সঙ্গে আরও 1 মিনিটের মধ্যে ফায়ার সার্ভিসের তিন তিনটি গাড়ি সঙ্গে সঙ্গে। আসলে আমরা তাদের এই ব্যবস্থা দেখে আমরা আসলেই অবাক, আমরা অনেক খুশি, কারণ হ্যাঁ, আমাদের দেশের উচিত এরকম ফায়ার সার্ভিসের, স্পেশালি ফায়ার সার্ভিসের সবার উচিত এরকম কাজ করা। ধন্যবাদ আপনাকে।
এটা ঠিক যে বাংলাদেশের যে ঢাকাতে যে গত 2-1 মাসে যে চার পাঁচটি অগ্নিকাণ্ড ঘটেছে, অনেক কোটি টাকার ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে জানমালের। কিন্তু বাংলাদেশের ফায়ার সার্ভিস এই বিষয়ে কোনো মানে ভালোভাবে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেনি।
জি, জি।
অনেক অনেক টাকার ক্ষতি হয়েছে, কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে, অনেক জানমালের ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে। কিন্তু বাংলাদেশের ফায়ার সার্ভিস যথাযথ মানে পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। কিন্তু এই দেশে ফায়ার সার্ভিস ফোন দেওয়া মাত্র ঘটনাস্থলে চলে আসে।
হ্যাঁ, সাথে সাথে।
এবং ঘটনাস্থলে গিয়ে তারা মানে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে এবং অগ্নি নিয়ন্ত্রণে যথাযথ ভূমিকা পালন করতে পারে।
একটা জিনিস আমাদের আরো বেশি অবাক লেগেছে যে যখন তারা সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দেয়, তখন তাদের সবাই, ফায়ার সার্ভিসের সব সদস্যরা মিলে অনেক খুশি করতেছে, হাই ফাইভ দিতেছে একজন সদস্য আরেকজন সদস্যের সাথে। সো এটা আসলেই আমাদেরকে মুগ্ধ করেছে, কারণ তারা এট লাস্ট সফল হয়েছে যে যদি তারা 2 মিনিটের মধ্যে আগুন না নিভাতে পারতো, তাহলে বড় কিছু হয়ে যেত। কারণ এটা ওরা
কিন্তু মাত্র 2 মিনিটের ভিতরে চলে এসেছে।
ও, 2 মিনিটের ভিতরে।
মাত্র 2 মিনিট।
ফোন পাওয়া মাত্র ওরা চলে আসে।
হ্যাঁ, 2 মিনিট সময় হয়তো লেগেছে ওরা আসতে এবং
এই দেশের সার্ভিস বিশ্বমানের, এটা সব কিছুতেই ওরা সর্ব সেক্টরে বিশ্বমানের।
হ্যাঁ, হ্যাঁ।
এবং বাংলাদেশের ফায়ার সার্ভিস যেগুলো আছে, ফায়ার সার্ভিস প্রতিষ্ঠানের, এই দেশের ফায়ার সার্ভিস থেকে শিক্ষা গ্রহণ করা উচিত এবং বাংলাদেশ সরকার
অবশ্যই শিক্ষা গ্রহণ করা উচিত, কারণ আমাদের দেশে বর্তমান সময়ে অনেক, স্পেশালি আমাদের রাজধানী ঢাকাতে অনেক অনেক ক্ষতির মুখে পড়েছে। অনেক জায়গায় আগুন লাগার পর আমাদের দেশের অনেক সাধারণ মানুষেরও প্রাণ গিয়েছে। সো এটা থেকে আমাদের আসলেই এরকম দেশের ব্যবস্থা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত।
অবশ্যই, অবশ্যই শিক্ষা গ্রহণ করা উচিত। এবং বাংলাদেশে যে পরিমাণ মানে অগ্নিকাণ্ড ঘটে, এই গত 2-3 মাসে প্রচুর অগ্নিকাণ্ড ঘটেছে ঢাকাতে, কিন্তু যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এই কারণে প্রচুর জানমালের ক্ষতি হয়েছে,
বাংলাদেশে তো ফায়ার সার্ভিস আসতে আসতেই প্রায় নিচ থেকেই ঘটনা পুড়ে জ্বলে সবকিছু ছাই হওয়ার পর দেখা যায় যে ট্রাফিকের কারণে হোক আর সিস্টেমের অসঙ্গতিপূর্ণতার কারণেই হোক অনেকটা বিলম্ব হয়ে যায় আমাদের দেশে।
বড় বিলম্ব হয়ে যায় এবং যখন তারা আসে তখন সব কিছু শেষ হয়ে যায়, কোনো কিছু করার থাকে না।
হ্যাঁ।
তো আমাদের উচিত যে এই ইংল্যান্ড তথা পশ্চিমা বিশ্বের ফায়ার সার্ভিস থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এবং বাংলাদেশ সরকার যদি চান তাহলে ফায়ার সার্ভিসকে, বাংলাদেশের ফায়ার সার্ভিসের যে অত অফিসার আছেন বা সাধারণ কর্মী আছেন তাদেরকে বিদেশে পাঠিয়ে প্রশিক্ষণ গ্রহণ করা উচিত তাদের। এবং এই যে তারা যে অতি অল্প সময়ের মধ্যে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ করে সে বিষয়ে আমাদেরকে প্রশিক্ষণ গ্রহণ করে বাংলাদেশে যদি কখনো অগ্নিকাণ্ড ঘটে থাকে সেগুলো নিয়ন্ত্রণে যথাযথ ভূমিকা পালন করা উচিত।
ডাক্তারও এসেছিল সঙ্গে সঙ্গে, অ্যাম্বুলেন্স এসেছিল।
ডাক্তারও আসে, কারণ কেউ যদি আহত হয় বা কোনো
তো আমি জানি না আমাদের দেশে এরকম আগুন যদি কোনো জায়গায় লাগে সঙ্গে সঙ্গে যদি ডাক্তার, আমি জীবনেও দেখি নাই, কিন্তু এই দেশে একটা জিনিস দেখেছি যে সঙ্গে সঙ্গে ডাক্তার, ফায়ার সার্ভিস, তিন তিনটি গাড়ি, সামান্য আগুন লেগেছে তিন তিনটি গাড়ি, প্রায় 20 থেকে 50 জন সদস্য, ফায়ার সার্ভিসের সদস্য প্লাস ডাক্তারের গাড়ি, পুলিশের গাড়ি, সব ধরনের তাদের যে সরকারি ব্যবস্থা এরকম সিচুয়েশনে নেওয়া উচিত, তারা সমস্ত জিনিস নিয়েছে এবং সঙ্গে সঙ্গে তারা সফল হয়েছে এই জিনিসে। এবং
তাদের সব যন্ত্রপাতি বা সব ইকুইপমেন্ট সাথে ছিল, ইকুইপমেন্ট সাথে ছিল।
জি জি, সব যন্ত্রপাতি আমরা সঙ্গে সঙ্গে যে শপে আগুন লেগেছিল সঙ্গে সঙ্গে তারা তাদের যতটুকু জিনিসপত্র আছে, ইম্পর্টেন্ট জিনিসপত্র, যে নিবানোর, আগুন নিবানোর, সেই জিনিসপত্র সঙ্গে সঙ্গে নিয়ে তারা ঢুকেছিল, দেখেছি তখন।
তাদের মানে সার্ভিস বিশ্বমানের, এটা বলতেই হয়, এটা অস্বীকার করা যায় না, বিশ্বমানের।
অবশ্যই আনডাউটলি তাদের সবকিছুই বিশ্বমানের। আমি আমার দেখা, আমি এই দেশে এসেছি মাত্র কয়েকদিন হয়েছে, বাট কয়েকদিনে তাদের যে স্পেশালি তাদের যে গভর্নমেন্টের বিষয়গুলা, পুলিশ ব্যবস্থা, সিকিউরিটি ব্যবস্থা, ফায়ার সার্ভিসের সব ধরনের ব্যবস্থা আসলে উন্নত মানের, কোনো সন্দেহ ছাড়া।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আজকে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন প্লিজ। এইমাত্র ফায়ার সার্ভিসের গাড়িটি চলে যাচ্ছে, তারা অগ্নি নিয়ন্ত্রণে সফল হয়েছে। আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম। খুদা হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন। খুদা হাফেজ।